বিসিএস সহ ব্যাংক শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভয়েস একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে ইন্টারোগেটিভ ভয়েস। এখানে আঠারোতম কলেজ নিবন্ধন পরীক্ষায় একটি প্রশ্ন এসেছিল। এছাড়া এই প্রশ্নটি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার এগারো সালে, ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার ষোলো সালের এফ ইউনিটে এসেছিল। প্রশ্নটি ছিল এরকম, Who will help you, এটার প্যাসিভ ফর্ম কী হবে? আমরা জানি হু দিয়ে যে বাক্যটি শুরু হয় তার ভয়েস চেঞ্জ করার সময় বাই হুম দিয়ে শুরু করতে হয়, সেজন্য শুরুতে হবে বাই হুম। তারপর এখানে অক্সিলারি ভার্ব will ছিল। আমরা জানি will auxiliary verb থাকলে ভয়েস চেঞ্জ করার সময় will be বসবে। এক্ষেত্রে উইলটা সামনে বসবে, মাঝখানে সাবজেক্ট বসবে বি, মাঝখানে সাবজেক্ট বসবে, তারপর বি এবং শেষে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। সে নিয়ম অনুযায়ী who will help you এই ভয়েসটির উত্তরটি হবে by whom will you be helped, মানে ক নম্বর অপশানটি। এই একই নিয়ম থেকে চল্লিশতম বিসিএসে একটি ভয়েস এসেছিল, সে ভয়েসটা ছিল এরকম, who is calling me, এটাকে চেঞ্জ করতে হবে। নিয়মটা একই ছিল, শুরুতে বাই হুম হবে, বাই হুম, তারপর অক্সিলারি ভার্ব এখানে ইউজ is ছিল, এখানে মি এর সাবজেক্টিভ ফর্ম I, I এর সঙ্গে অ্যাম বসবে এবং কন্টিনিউয়াস টেন্স হওয়ার কারণে এখানে বিং বসে। আমরা জানি একটা অক্সিলারি ভার্বের দুইটা অংশ থাকলে শুরুতে প্রথম অংশটা বসবে, তারপরে সাবজেক্ট, তারপরে পরের অংশটা এবং শেষে ভার্বের পাস্ট পার্টিসিপল। যেহেতু এটা ইন্টারোগেটিভ ভয়েস সেজন্য এটার অ্যান্সারটা এরকম হবে, by whom am I being called. ধন্যবাদ।